সব সময় একইভাবে একই মাছ কিংবা একই তরকারি রান্না করলে দেখবেন বারবার একইভাবে ভালো লাগে না। একটু ভিন্ন রকম করে রান্না করলে ওই খাবারটা আরও মুখরোচক হয়ে ওঠে। তাই আজকে ছোট ছোট চিংড়ি মাছগুলোকে একটু অন্য রকম করে রান্না করেছি এবং আপনাদের সাথেও শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে বাজার থেকে একদম ছোট ছোট যে চিংড়িগুলো আছে সেটা নিয়ে আসা হয়েছে। সেই চিংড়ি মাছটাকে আমি ভাবলাম যে এটা তো সবসময়ই বিভিন্ন তরকারির সাথে দিয়ে খাই, আজকে একটু অন্য রকম করে খাই। এই তো আমার ছোট চিংড়ি মাছগুলো দেখে নিলেন, এগুলো কতটা ছোট ছিল। এরপর এগুলোকে আমি বেটে নিয়েছি, বেটে সামান্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে এক পাশে রেখে দিব, মেখে এক পাশে রেখে দিব। আর সাথে একটু নারিকেল বেটে নিয়েছি, নারিকেল বাটাটা দিয়ে আমি এই চিংড়িটা রান্না করব। এখন কড়াইতে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিব। আমি সবসময় চিংড়ি মাছ একটু বেশি করে পেঁয়াজ দিই। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু লাল করেই ভেজে নিব। লাল করে ভেজে নিয়ে এতে পানি অ্যাড করে দিব আর দিয়ে দিব সেই একই উপকরণ হলুদ, লবণ, মরিচ। কারণ আমি চিংড়ি মাছ আর ইলিশ মাছে এর থেকে বাড়তি কোনো উপকরণ দেই না। এই পর্যায়ে যখন মশলাটা কষানো হয়ে যাবে আমি দিয়ে দিব নারিকেলটা। নারিকেলটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে আমি অপেক্ষা করব এটা বলক আসার জন্য, কারণ ঝোলের পানিটাতে যখন টকবগিয়ে বলক আসবে তখনই আমি আসলে মূল কাজটা করব। এই যে ছোট ছোট্ট করে আমার আগে থেকে বেটে রাখা চিংড়ি মাছগুলো ছোট ছোট করে দিয়ে দিব। এই দেখেন এগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠে যাচ্ছে। যদি আপনি আগুন চুলার আঁচটা কমিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু এগুলো একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই চেষ্টা করবেন চুলার আঁচটা বাড়তি রেখে এগুলো দিয়ে দিতে। এরপর আর 10 মিনিট রান্না করে নিব। এই তো দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে 2টা কাঁচামরিচ দিয়ে আমি চুলার আঁচটা বন্ধ করে নিয়েছি। এই তো আমি এখন মাছের এই রান্নাটা শেষ করলাম। এই যে আপনাদের সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখতেই কিন্তু এটা অসাধারণ হয়েছে। এটা চাইলে আপনি যে কোনো মেহমানদারিতেও রাখতে পারেন। ছোট ছোট চিংড়ি মাছ দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করেছি বা এত সুন্দর একটা তরকারি হয়েছে যেটা সবাই অনেক মজা করে খেয়েছে আমার বাসায়। আপনারাও চাইলে বাসায় এভাবে ছোট চিংড়ি মাছটাকে কাজে লাগিয়ে একটা সুন্দর রেসিপি করে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।